নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা মা হাইটিয়া এখন দাঁত ব্রাশ করিয়া এনে একটু জিরাইতেছে আর কি। মোটামুটি ভালোই জায়গায় আসছে, মানে শরীরটা ক্লান্ত লাগতেছে আর কি। তো মা কইতেছে কয় একটু জিরাই লই, শীত পড়ে যাবো গো তো মা।
হ্যাঁ, শীত করে দিব।
হ্যাঁ, শীতের আবাস আয়ত্তাছে। আর আজকে বেশ কয়েকদিন পরেই একটু রোদের ঝিলিক দিছি না আর কি, অনেক তো আপনার কুয়াশা কুয়াশা হালকা হালকা আছে। বলছি এটা আশ্বিন মাস না,
হ্যাঁ, আশ্বিন মাস।
কার্তিক মাসের লাস্টে দিয়ে করে পুরাপুরি শীত পড়ে যাবো গা মোটামুটি। করে কার্তিক মাসের
অনি শীত করে।
রাত করে শীত করে না, আমরা তো যাই হোক এরপরে ওখানে টের পাইতাছি না।
ও
তোমার তো শীত লাগে, তুমি দেই কেথা নাই ময়ে দে ঘুমায় তাও ফ্যান ছাড়লে পরে এটা ফুসকার মতো হইতাছে। হ্যাঁ, হাতের মধ্যে এটি এটি ওষুধ আনবাম নে, ওষুধ আনবাম নে। আর একটু আটবা? আচ্ছা, তো একটু জিরে এলো। হ্যাঁ, আর যদি ফিসলা আছে মা ইন্দা যায় না, আশপাশে আশপাশে খালি আটবা। বৃষ্টি বাদলের দিন তো, দিনটা একটু ভালো হইলে পরে মনে করে যে বাইরে যাইতে পারবা, এক জায়গার মধ্যে আস্তে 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 যাইতে পারবা।
আল্লাহ যে কিবা গেছি বাজার দিকে আমি করতাম, আমি আয় উঠছিলাম যে ওই দিকে নাতি দিই ইয়ে করতেছে।
না এরপরও মনে করো যে সাবধানে সহিত চলন লাগবো, বুঝছো?
আবার পানি পানি দিয়া বারে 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 আটকে
এই যে সীমা পাখির খাওয়ন ভিজাইতেছি, তো এটি হচ্ছে পাখির গুডি আর কি, মানে পাখিটা দিব। আমার মা কিন্তু আগের দিনের মানুষ তো, ফাড়া বেড়ায় হয়েছে অভ্যাস। ফাড়া বেড়ানি বলতে মনে করেন যে আপনার ওই ইন্দা যাইব হিন্দা যাইব, মানে কেউ বাড়ি ঘরে যাইতো না, শুধু আড়াচড়ি করবো, মানে শরীর সুস্থ থাকলে আর কি। আগে এই নাতির হলে স্কুলে যাইব, ওই দেখা গেছে যে আপনার হাইটে আইব, ওটু দিয়ে আইতে চাইতো না, কইব না আটলে শরীর ভালো থাকবো। তো এই মানুষটা যখন আপনার ঘরে ফিরে যায় না, তখন মনে করেন যে হিমান যেমন আমরা মনে করেন আমরা সবসময় বাজারে যাই অভ্যস্ত, হ্যাঁ, মানে আমরা যদি একটা বন্দি ঘরের মধ্যে ফিরে যাই তা আমরা ওই তো খারাপ লাগবো, তো মারও খারাপ লাগে। কালকে আমরা গ্রামের শেষ মাথার মধ্যে একটা বিয়ে হয়েছে না আর কি, তো মা ইশারে লইয়া, এরপরে অজিতরে লইয়া, বেহেরে লইয়া, নাতি নাতকর লইয়া গিয়া মনে করেন যে ঘুরে টুরে আইসে আর কি, গিয়া দেখে আইসে যে কতদিন ধরে যাই না। এটি তো মনে করেন যে মা প্রত্যেক দিন যাইতো এই রাস্তাটি দিয়ে, মানে অর্থাৎ বয়স্কর মানুষ আছে আমরা গ্রামে, এরপরে মার সমতুল্য আছে, এরপরে আপনার মনে করেন যে মার বয়সীও আছে, আরও মার বয়সের ছোটো আছে, যে যাইব পিসিমা, এরপরে কেউ ঠাম্মা, হ্যাঁ একজন একটা ডাকতো, মারও তো মনটা কতটা ভালো লাগতো। হ্যাঁ ওখান যে এই যে কতদিন ধরে গরম পড়ে রয়েছে, মনে করেন আমরা আশপাশেই খালি হাঁটাচলা করে, কোনো জায়গায় যাইতারে না, কারণ মার তো শরীরে শক্তি কম। কালকে অজিত, এরপরে আমরা ঈশা সবাই মিললে ধরে ধরে লয়ে গেছে আর কি। সেই মাথাত কইতাছে আমার মনটা চাইতাছে সেই মাথার মধ্যে একটু বিয়াটা গিয়া দেখিতাম, পরে কন্যারা গিয়া দেখিয়েছে আর কি। আজকে সকালবেলা উঠায় লই যাবো গা। আমরা তো হইল গিয়া হিন্দু ধর্মের নিয়ম তো হইল গিয়া আপনার রাত্রেবেলা বিয়া, এরপরে আপনার ধরেন সকালবেলা উঠায় নিব আর কি, বাসি বিয়া টিয়া শেষ করিয়া পরে লয়ে যাইব। আমরা অনেক মানে নিয়ম নীতি আছে, এই নিয়ম নীতি মান্যা মানে এক একটা ধরেন আমরা তো সাহা সম্প্রদায়ের, আমরা একটু নিয়ম নীতিটা বেশি, আবার অন্যরার দেখা গেছে যে ওই কিছু নিয়ম আছে, আবার কেউর আবার কম আছে, কেউর বেশি আছে, এরকম আর কি মিলাই জিলাই আছে আর কি। যেমন মনে করেন আমরা মধ্যে শাহ আছে, কায়স্থ আছে, ব্রাহ্মণ আছে, হ্যাঁ জালো আছে, আরো বিভিন্ন ধরনের জাত আছে। এরকম তো মনে করেন যে মুসলিম ধর্মের মধ্যেও বিভিন্ন ধরনের খা বংশ আছে, এরপরে আপনার এই মানে তালুকদার বংশ আছে, আরো বিভিন্ন ধরনের বংশ আছে না, এরকম আমরার মধ্যেও কিছু আছে আর কি। তো যাই হোক, একটু আশীর্বাদ করুন যে সবাই, এবং দোয়া করুন যে সবাই আমার মারা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আগের থেকে অনেকটাই ভালো আর কি। এখন শুধু ওষুধ দিয়ে খাইয়ে যাওয়ান লাগবো সবসময় নিয়ম মাফিক, আর নিয়ম মাফিক চলন লাগবো, তাহলেই হয়তো মা আগের মতো তো আর সুস্থ হইতো না, চললে ফিরা যাইতে পারবো আর কি, আপনাদের আশীর্বাদ ও দোয়া থাকলে। সীমা আজকে খুব সকালে উঠছে, ওইটা উড়ান ঝাড়ু দিল, এরপরে বাসি কাজটা যা আছে সব কিছু সাইরা দেখি এদিকে কি কি দিছ। ওই যে ঈশার লেগে আপনার ভাত বেড়ে তুইছে আর কি, গরম ভাত রান্না করছে, ডিম বোনা করছে আর কি। ঈশা তো স্কুলে যায় দশটার সময়, আয়ে বিকাল চারটে বাজে। তো ওখান যদি আপনার খাওয়া দাওয়া সকালবেলা করতে চায় না আর কি, তো সকালবেলা যেহেতু খাওয়া দাওয়া করতে চায় না, সীমা কয়ে যে কিছু টিফিন দিয়ে দেব না। আগে টিফিন নিত না, কারণ আগে বারোটার দিক দিয়ে যাইতো, আবার চারটার দিক দিয়ে আইতো আর কি। এখন নতুন নিয়ম করছে দশটা থেকে চারটা পর্যন্ত আর কি, কোনোদিন তিনটার সময় ছুটি হয়ে যায়। তো ছোটো মানুষ তো তিনটা চারটা ঘন্টা কয় ঘন্টা হয়? ছয় ঘন্টা, ছয় ঘন্টার মতো। হ্যাঁ, ছয় ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো। তো সীমা টিফিন দিয়ে দেয়, এই টিফিন দি দেখেন ফাঁকির আদার, এই টিফিন দি পরে বয়ে বয়ে ক্লাসও খাই অর্ধেকটি আর অর্ধেকটি বোধ ফালা। এটা তার আমরা দেখি না, কারণ এ যে খাওয়াইয়া আর হে আপনার বাইরে খাইতারে না, হের অভ্যস্তটা কম। তারা কিন্তু অভ্যাস করানি লাগবো, আজকে তো আর নতুন না, বুঝছো?
এখন থেকে টিফিন নেওয়ার একটা আগ্রহ হয়েছে, আগে তো এই আগ্রহটা আছে না। এখন আমার মা আজকে এটা রেঁধে দিবা, কালকে এটা রেঁধে দিবা। একদিন একটা সেদিন ডিম ভাজি করে দিছি, ডিম ভাজি দিয়ে ভাত নিছি, খাইছে। আর এখন আজকে ডিম বোনা করছি, কইছে ডিম দিয়ে ভাত নিতে, আর ডিম বোনা দিয়ে দিছি।
হ্যাঁ
আর আরেকদিন মাছের বোনা করে দিয়ে মাছের বোনা দিয়ে নিব।
হ্যাঁ, তবে মসুরির ডাল দেওয়ান যেত না আর কি,
একদিনে ডাইল দিলে নষ্ট হয়ে যাব।
না নষ্ট বলতে ডাল দিলে ফুরিয়ে যাবো গা।
হ্যাঁ, ডাইলও রাঁধছি, ডাইল আর ডিম বোনা করছি। ডাইলে পরে রেয়াসিন গরম করে তো দিছি। আমি কিছু সেরি কইছে খাইবো, না দিলে মনটা ক্যাশ ক্যাশ করবো। আইবো চারটে বাজে, মনটা শুকনো হয়ে না।
হ্যাঁ না, ফুলাফান মানুষ তে এবার তো পরে আরো অসুস্থ হয়ে পড়বো।
আমি গেছি পরে দুই লাখ এক কোটটা চালিয়ে রাঁধছি। আমি গেছি না গ্যাস পুরো গা, তারপর আমার ছেলেটা তো হইল
হ্যাঁ, ফুলাফানের লাগেই তো সবকিছু আমরা কষ্ট করতেছি, কেয়ার লেগে ফুলাফান, আমরা নিজেরা যাতে ভালো থাকি এটা লাগেই তো কষ্ট। আর কয়েকদিন পরেই তো ক্ষেতের কচু টচু যা আছে সব সাফ করে লানি লাগবো। তো আগে সীমা কয়েকটা আজকে কয়েকটা কচু তুলতেছে আর কি। এটা তো বিনা পয়সার ভিটামিন, এটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আর এটা অর্গানিক, সার বিষ কোনো কিছুই নাই। আর হয়তো পনেরো বিশ দিন পরেই বা হ্যাঁ এরকমই আপনার ক্ষেতের কাজ ধরা লাগবো আস্তে আস্তে। ক্ষেতটা যখন শুয়াইব চাষন লাগবো, চাইছিয়া পরে আস্তে আস্তে ক্ষেত বাউটাও করন লাগবো আর কি। ও তো ফোন ফোনা কচুরি, আরও কিছু কচু আছেন বাইক আইটালছে আর কি।
গইলা যাবো গা, গইলা একটু করে
হ্যাঁ, এই মুহ ধরে না চুলকাইব। হ্যাঁ, চিনা যুক্ত না আছেই কো। হ্যাঁ, হয়েছে চিনা যুগটা। দূরে যাও, দূরে যাও, দূরে যাও। থাক থাক থাক। ভয় পাও না
ভয় তো আছে।
সীমা? ওই যে এডি আছে না, ওই যে ফাতাটি তুমি আমার ইন্দা আয়ো, ওই যে তো এই ফাতাটি কিন্তু শাক রান্না করে খায়।
সুটকুটি খা।
হ্যাঁ, যে ফাতারে কিন্তু শাক রান্না করে খায়।
এডি মনে আর একটি নাকি এডি এডি।
এডি এডি দাও না, জঙ্গল হয়ে রয়েছে আমরা এদিকে। এডি আমি দেখছি একখানা, এই যে জু কানি গুনি শুরু করে দিছে।
হুম।
তুমি আটটা এবার হয়েছে, এই যে দেখো দেখো, এই যে এবার, হ্যাঁ হ্যাঁ এবার ধরে রাখো, এবার ধরে রাখলে জীবনও জুগাইতো না। না এদিকে যায় না, যায় না, যায় না, ঝুঁকে ধরবো। থাক, আমি বাড়ির সামনে থেকে নাইলে তুলবো আমরা। তো সকালবেলা এটা হলো সীমার ডিউটি আর কি, দুধ আনতে যাওয়া। ইন্দা যাইতা যাইতার বা সীমা, তুমি যেন দেখে চলে ছুটিয়ে ইন্দা কিন্তু ঝুঁক আছে, দেখে যাই। অনেক কষ্ট করে যাওয়ান লাগে আর কি দুধ আনবার লাগিয়া। আসলে বর্ষাকালে তো রাস্তাঘাট প্রচুর পরিমাণে খারাপ থাকে। এই যে কৃষ্ণ মামার গাভীটা, এই গাভীটা আপনার তিন কেজি দুধ দেয়। এই গাভীটার <clears throat> বর্তমান সার বাছুর লইয়া বাজার মূল্য আছে এক লক্ষ বিশ হাজার টাকার মতো। ছোট্ট হইলে কি হইব, কিন্তু গাভীর তো গুণ ভালো, দুধে ভালো যে। অনেক পরিশ্রম করে কৃষ্ণ মামা। আসলে গরুটাও খুব সুন্দর একটা গরু, তিন কেজি দুধ দেয়, মাঝে মাঝে সাড়ে তিন কেজিও হয়। এত সুন্দর জাতের একটা গরু। তো যাই হোক, সীমা গেছে এদিকে কৃষ্ণ মামার বাড়ি দুধ আনতো আর কি। ওর ভাইসে জুক আছে দেখে যে।
এর লাগে খাসুরে জুয়ে ভরা সকালে উজ্জ্বলের দরজাল যুগ হেন।
হ্যাঁ, আমরা দৌড়ান দিছে দুইটা। পিছন দিয়ে গেছিলাম যে কচু ডুয়াই, কচু শাক ডুয়াইবার লাগিয়া, আরে হ্যাঁ না দৌড়ান দিছে আর কি।
এবার উপরের যুগ বেশি পানিতে ভালো।
না না, জলের মধ্যে এবার জুক নাই গে। এই হঠাৎ, তাও আবার সেই বাগডির সাইডে দিয়ে গেলে পরে হয়, আর নাইলে ইন্দা আমরা ইন্দা কোনো জুক নাই।
দিয়ে গেছে।
রোদ্রে জিলি পায়ে পড়ছে। মা আজ গরু উঠে উঠবো করা, কতদিন তো একবাল দিয়ে গেছি, আজ উঠবো করা রোদ রোদের জিলিকা আয় পড়ছে। এই যে আমরা গরু আয় পড়ছে, এই যে এখন রোদের জিলিকা আয় পড়ছে।
শীতের দিন অল্প
হ্যাঁ, শীতের দিনে রোদ হয় যাবো তো আমরা খেতো গিয়া, বুঝছি আমরা খেতটা কালো রই মামা জিগাইছেন, কয় খেতটা কি ভিজা নাকি? তা আমি বলছি খেত তো অনেক কয়েকদিন ধরে বৃষ্টি বাদল হইতেছে, তো ভিজাই থাকবো। হ্যাঁ, তে কইছি যে সপ্তাহ দশ দিন যদি মনে করো যে একটা না রোদ দেয়, পরে গিয়া মনে করো যে আস্তে আস্তে যদি সাইড চালবো। আর এইবার তো অতটা কষ্ট হইতো না, কারণ
না ইয়েটা উপরে উপরে মাটি ফেলাই দিব।
হইলে তো তোমার ঘাস ঘুষ সাইডে দিয়ে দেওয়ান লাগবেই, কিছু ঘাস না দিলে তো হইতো না। সীমা এদিকে আলু সিদ্ধ করে লিতেছে আর কি, আলু
আলু সিদ্ধ করে লইছি অন ভর্তা করা।
হ্যাঁ কাঁচামরিচ দিয়ে।
মনে হচ্ছে আস্তা আলু সিদ্ধ হইতো না, দিয়ে সিদ্ধ হয়ে গেছে।
এই এই সাতটা বাজে তুইও কিলে তুই ফাড়াইব বলে মুখে উঠে ভাই উঠে।
আমি দিছি না, আমি কি দিছি না, বাবা দিছে।
হ্যাঁ ইচ্ছা মারছে সাহস কত।
কিন্তু বাবা উঠো, তুমি উঠো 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 বাবা, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, দিদি উঠতে স্নান টান করে আলছে।
হ্যাঁ ওঠ।
এই যে এই যে দাও দিদি স্নান টান করে আলছে উঠতে। ঈশা দেখি তোমারে, মা কয় না হে করলা।
না।
আমরা ঈশা মা কত সকালে উঠিয়া স্নান টান করে বেটি রেডি হয়ে গেছে। হ্যাঁ ঈশা তুমি কোন ক্লাসে পড়ো সবারই বলে দাও।
থ্রি।
ক্লাস থ্রি এ পড়ে হলো গিয়ে আমরা ঈশা। হ্যাঁ তোমার রোল নং কত?
আট।
আট। রোল নং রোল নংটা বাবা দুইয়ের ভিতরে একের ভিতরে আনন্দ লাগবো, ঠিক আছে? খুব সুন্দর করে পড়তে হইব মনোযোগ সহকারে, এটা একটা জিত তখন লাগবো বাবা। বাবা উঠো, শোনা বাবা, না বাবু স্কুলে যাওয়ান লাগবো, শোনা বাবু উঠো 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 আমার। হ্যাঁ না একটু পরে মা মা তোমার বকা দিব পরে, উঠো।
একটু করে।
হ্যাঁ আমাকে দেব না। সে আমার আলু সিদ্ধ হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে রেডি। সকালে বেলা গরম গরম ভাত আলু সিদ্ধ ভালাই লাগে সীমা। হ্যাঁ
ফ্যান ভাতের সাথে আলু ভর্তা আরো ভালো লাগে, মানে মাওরা ভাত আর কি, নরম ভাত, নরম ভাতের সাথে আলু সিদ্ধ মজাই লাগে।
ও ইয়ে মাওরা
সাথে একটা শুকনো মরিচ যদি ভাতে দেন যায় সিদ্ধ কষলে খাইলে আরো ভালো লাগে, ভালো লাগার কোনো শেষ নেই।
এটা ঠিক আছে, ভালো লাগার শেষ নেই। তো শুকনা মরিচ হচ্ছে কাঁচা মরিচ সবসময় খাইতে পারলা।
হ্যাঁ
এই যে রক্ত বাড়িতেছে, তুমি আরো চেক করে দেখো আছে কিনা।
আমার ফির ফির করতেছে।
চুলের মধ্যে দেওয়া আছে চুল।
যুগ দেখে লইস সীমারে গারো একটা ধরছে, মাথার চুলের মধ্যে দুইটা দেখি বাজে রয়েছে।
এই যে মানে এন একটা এন একটা ধরেছেন, এন একটা ধরেছেন
হ্যাঁ হ্যাঁ, সীমারও একটা গারো ধরছে। ওই দিকে গারো উঠে কি পায় বুঝলাম না।
জানি বাহে বাহে উঠতে পারবো।
সীমারে চুলের মধ্যে দুইটা, এই জুহের অত্যাচারে তো দেখা যায় করে অবস্থা খারাপ। আই সর্বনাশ, এই জুহে তুইও তো ভুগছস কম না। হ্যাঁ, কয়টা মাস ভুগছস?
হুম মেলা দিনই ছয় মাস পরে বলবো
ছয় মাস পর্যন্ত ভাই ভুগছে আর কি। এরপরে লাস্টে গিয়ে অপারেশন, তো অপারেশন করেও ভুগছে, লাস্টে অপারেশন করন লাগছে। প্রস্রাবের রাস্তা তো আপনার যুগে ধরছেন আর কি, ছাগলের লাগিয়া বর্ষাকালে আপনার ইয়ে আনতে গেছেন,
নাইলে কথা
পাট শাক আনতে গেছেন আর কি। তো পাট বর্ষাকালে তো আপনার চারিদিক দিয়ে যখন জল তাহে তখন আপনার ইয়ে তাহে আর কি কম, ঘাস কম পাওয়া যায়। তো যার কারণে আপনার আমাদের এদিকে যে পাট আছে, এই পাটের পাতা আছে, এই
বট বট
মানে এই পাটের পাতা আনতে গেছেন আর কি। পরে আপনার এই প্রস্রাবের রাস্তা যুগে ধরছেন, অন্তত পক্ষে ছয় মাস ভুগছে। আর আপনার মনে করুন লাঞ্ছনা তো আছেই, প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকা গেছেন। হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজার টাকার মতো গেছেন।
হুম
আর মৃত্যুর কি অবস্থা হয়েছেন, আয় সর্বনাশ। আমরা এনে যে এই যে পাশের ঘরের যে যে খালি ঘর আছেন, এই খালি ঘরের মধ্যে আপনার ওই একটা মেয়ে আছেন আর কি। তো তার বয়স তখন আপনার পাঁচ ছয় বছর মাত্র। তো তারও আপনার প্রস্রাবের রাস্তাতে আপনার জুয়ে ধরছেন, মানে এরকম পরিমাণে ব্লাড গেছে যেটা বলার বাইরে। এরপরে আপনার প্রায় দীর্ঘ পাঁচ ছয় সাত মাস পর্যন্ত আপনার ভুগছে। যাই হোক, টাকার টাকাও গেছে, কষ্টের কষ্টও গেছে, এই কারণে আর কি সতর্কতা হন বালা। এ তোরে কি আরেকটা ধরছে না এটা? এটা কি তা আরুরের মধ্যে? না এটা যুগ না, এটা কি ওটা? এইসব না শোন, খুব সতর্কতা সহিত তখন লাগবো গো। সীমারে তিনটা ধরে আছে, চুলো দুইটা গাড়ির মধ্যে। অর্ক কইতেছে, কো মা তোমার গারো কালা কিতা? ওরে খায়া দেখে যে রক্ত খায়া মুড়ো হয়ে রয়েছে, ধরে তো ছোটো ছোটো জুহেই। আর এই যে তুই যে এই যে জংলার জংলার ভিতরে যে যাইতেছস, এটার লাগে পরে মাথার ধরে, আর নাহলে শৈলে উঠে, উঠে পরে গিয়ে ওরে এই যে জংলা গাছ গাছের ভিতরে যাইতেছস। ঈশা, ঈশা রে যাও ঘরে যাও, রেডি হোক যাও। অর্ক আর হলো ঈশা স্নান করে রেডি হয়ে গেছে। মানে অর্ক অর্ক স্নানের মধ্যে একটু বিরক্ত করে, কিন্তু ঈশা আবার ঠিক সুন্দর স্নান টান করে এলাই নিজে নিজে আর কি। খুব সকালবেলায় ঈশা হয়েছে ঈশার মার মতো, খুব সকালে উঠে স্নানটা করে এলাই। হেরা কি তো হয়েছে করো, হেরা করো কি হয়েছে?
চালাচ্ছে।
হ্যাঁ দুই ভাই, এ বাবা বাবা বামাতে না ডানাতে। হ্যাঁ
হ্যাঁ দুই বেশি কথাও কইতে পারে, খালি কথা কই কথা।
হ্যাঁ বাবা তাড়াতাড়ি দেখছো তোমার ভাই কত সুন্দর করে সাজছে। হ্যাঁ আমার বাবা স্কুলে যাইব গা, আমার মাও যাইব গা স্কুলে।
এটা একটা আমরা বাড়িতেও আছে, আমরা আর কি ডিজিটাল টিপ দিলেই বাসে আর কি।
হ্যাঁ এটা এবার লাগাই আবার সুইচ দিলেই রাম নেমে
আমরা বাড়িতে আছে, মার যে মার যে ফেসারি ভাই মেপে দেয়।
তিনশো জিরো কত?
একশো দশ বাই সত্তর মাপা ভালো আছে।
বাই লাগো কে ভাই? সপ্তাহ হইতে যা।
বাইক মতো না দেখো। একশো পঞ্চাশ বাই একশো, অনেকটা বাড়তি।
মাথায় কি তা কয়টা দিন যে মাথা তো ওখানে
ওই দিল প্লাস টাকা অনেকটা বাইরে। তুই মাপে
সুবহানাল্লাহ।
এ
দেখলাম দিয়ে হোক কিতা মোটা ফেসা কমলে যায়।
বাবা পরে আমিও মাপবো।
আয়া তুই মাপে।
হ্যাঁ,
ওর বউ।
কি লাগতে না কেন?
হুম।
আপনার মোবাইল আছে, আমি মাপবাম। দিয়ে আমার যে কত, আমার একশো তিরিশ বা সত্তর হইব।
আমারটা
আরে তোর প্রেসার মাপে না। আরে দেখ,
হ্যাঁ তুই ছোট রাখ, ছোট মানুষের ফ্যাশন।
আরে কি দেখি তুই প্রেসার তোর বয়স হয়েছে।
কেমন না খাইয়া বইছে হে ফ্যাশন মুক্ত।
না ভাইয়া
আমরা সবাই মিলে স্কুল যাইতেছি গা, সীমা আছে এদিকে, ওই যে বাড়ি থেকে বাড়িয়ে পড়ছে। বাবা দেখে যুগ ধরবো, যুগ
এই যুগ নাই যা।
নাই, বেশিক্ষণ লাগতো না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।